আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সোনালি বার্নিশ কি? হ্যাঁ বন্ধুরা, সোনালি বার্নিশ কিভাবে আপনি তৈরি করবেন এবং সোনালি কালারের বার্নিশ কিভাবে করতে হবে এটা নিয়েই আজকের ভিডিও। তো ভিডিওটি কেউ টানা হেঁচড়া করবেন না, সকলেই কন্টিনিউ করে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, ফার্স্টে আপনাদেরকে যে কাজগুলো করতে হবে, যেভাবে আমরা করি সেম একইভাবে করলে তো চাইলে আপনিও সোনালি কালারের বার্নিশ করতে পারেন। তো বন্ধুরা, প্রথমত আমরা এটা হচ্ছে মেহগনি কাঠের যে খাটটি করব সেটার যে ডিজাইনগুলো রয়েছে এটা সিরিজ পেপারের মাধ্যমে সুন্দর করে ডলে ঘষে ফিনিশিং করে নিচ্ছি। তো বন্ধুরা, প্রতিটা ডিজাইনের ভিতরে ভালোভাবে সিরিজ পেপারের মাধ্যমে সেটাকে সুন্দর করে ফিনিশিং করে নিতে হবে। এই যে দেখুন, আমাদের এই বোর্ডটি আমরা কিন্তু সিরিজ পেপারের মাধ্যমে ভালোভাবে যখন আমাদের ফিনিশিংয়ের কাজ শেষ হলো তখন আমরা মোটামুটি এটাকে ভালোভাবে একটি ন্যাকড়া দিয়ে সেটাকে ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, মনে রাখতে হবে যাতে করে আপনার ধুলো ময়লা কোনো কোনাকানিতে লেগে না থাকে, এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে শুরু থেকে কাজ করতে হবে। তো যখনই আমাদের এই ধুলো ময়লা পরিষ্কার হয়ে যাবে, এর পরবর্তী স্টেপে ফার্স্টে কিভাবে আমরা বার্নিশটি তৈরি করি চলুন দেখাই। তো বন্ধুরা, প্রথমত একটি পাত্রতে যে গালাগুলো রয়েছে এই গালাগুলো ঢেলে নিতে হবে। তো এবার আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই গালাটা কি? এটা যদি না জানা থাকে তাহলে এগুলো নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো আমরা গালার ভিতরে ফার্স্টে যে মেডিসিনটি ব্যবহার করলাম এটা হচ্ছে ফ্রেশ পাউডার। তো বন্ধুরা, এই ফ্রেশ পাউডারটা আপনি শুরুর দিকটা অবশ্যই ব্যবহার করবেন, এটা বার্নিশে খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। তো এই ফ্রেশ পাউডার আপনি পরিমাণ অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে, সেটা খাট হোক প্লাস সোফা। তো আমাদের মোটামুটি দেওয়া হয়ে গেল। এর পরবর্তীতে আমরা ভালোভাবে মার্কিন কাপড়ের মাধ্যমে নাড়িয়ে নিচ্ছি এবং কিছুটা চায়না পিউরি এটা ব্যবহার করলাম, যেহেতু আমরা সোনালি কালার করব, এবং হালকা পরিমাণে সিঁদুর ব্যবহার করেছি। তার মানে এখানে দুইটা রং আপনাকে ইউজ করতে হবে, একটা হচ্ছে চায়না পিউরি রং আর একটা হচ্ছে সিঁদুর এবং ফ্রেশ পাউডার। এই তিনটা মিলিয়ে আমাদের যখন হয়ে গেল বানানো, তখন আমরা সরাসরি প্রথম কোট শুকনো করে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, সোনালি কালার বার্নিশ করার প্রথম যে টেকনিকটা, এটাই হচ্ছে আসলে টেকনিক। তো আপনি দেখতে থাকুন যে আমরা এই খাটটি প্রথম যখন আমরা শুকনো করে মার্কিন কাপড় দিয়ে পোজ দিই, তখন আপনি ভালোভাবে দেখেন যে এটা প্রথম টানেই কিন্তু কাঠের যে সোনালি কালার, মানে সোনালি কালারের যে বার্নিশ, সেটাই কিন্তু হয়ে যাবে। তো যদি আপনি শুরু থেকে কাজটা সঠিক অনুযায়ী করতে পারেন তাহলে কিন্তু আপনি এটাকে ন্যাচারাল সোনালি বার্নিশে পরিণত করতে পারবেন, যদি আপনি শুরু থেকে অ্যাপ্লাইগুলো সঠিক নিয়মে করতে পারেন। তো বন্ধুরা, আমরা প্রথম কোট মোটামুটি শুকনো করে টান দিচ্ছি, যাতে করে প্রতিটা কোনাকানিতে বেয়ে না পড়ে এবং পৌঁছে যায়। তো প্রথম কোট আপনি ডলে ডলে ব্যবহার করার চেষ্টা করবেন এবং আপনি যদি আপনার মতো করে করেন তাহলে এটা একান্তই আপনার ব্যাপার। যেহেতু আমরা এভাবে করে যাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই মার্কিন কাপড় দিয়ে আপনাকে ডলে ডলে ব্যবহার করতে হবে এবং চিপে চিপে ব্যবহার করতে হবে, মানে প্রথম কোট, ঠিক আছে। এবং দুনো সাইডের যে প্লেন জায়গা রয়েছে সেই জায়গাতেও কিন্তু একইভাবেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যে দেখুন, আমরা কিন্তু এ মাথা ধরে ও মাথা অবধি শুকনো করে টান দিচ্ছি, তবে হ্যাঁ, অতিরিক্ত শুকনো না, যাতে করে আপনার কাঠে মানে এই আস্তরটি পৌঁছায়, এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। তো যখন আপনার প্রথম কোট অ্যাপ্লাই করা হবে, তো আরেকটা বিষয় বলে দিচ্ছি, তো রোদ্দুরে রেখে আপনি সবসময় কাজ করার চেষ্টা করবেন। আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ রোদ্দুরে রেখেই এটাকে সোনালি কালারের বার্নিশের শুরুর দিকটা ব্যবহার করে যাচ্ছি। তো বন্ধুরা, যখন আপনার প্রথম কোট ব্যবহার হয়ে যাবে তখন আপনি কি করবেন, এর পরবর্তী স্টেপ হচ্ছে এবং পরবর্তী কোট অবশ্যই হাতে রাখা তুলি, মানে বিরাস বলে, সেটা দিয়ে কিন্তু আপনাকে প্রতিটা কোনাকানিতে ভালোভাবে পৌঁছে দিতে হবে। যে দেখুন আমরা কিভাবে করি। তো বন্ধুরা, এই যে যে ডিজাইনের ভিতরে চিপাচাপি বাঁধ রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দ্বিতীয় কোটে আপনাকে পৌঁছে দিতে হবে, ঠিক আছে। এই যে দেখুন, আমরা প্রত্যেকটি পয়েন্টে এবং প্রতিটা গোলাপের ভিতরে কিন্তু আমরা এই কোটগুলো ব্যবহার করে দিচ্ছি। তো এর পরবর্তীতে যখন আপনার মোটামুটি ওই বোর্ড হয়ে যাবে, নিচের যে বোর্ড রয়েছে, যে দেখুন এই বোর্ডটাতে আমরা কিন্তু প্রথম কোট ব্যবহার করব। আর উপরের দিকটা তাকিয়ে দেখেন যে এটা যখন আমরা আস্তর করেছি, এটা কিন্তু দেখতে হালকা যে সোনালি কালারের যে লুপ, সেটা কিন্তু হালকা পরিমাণ দেখা যাচ্ছে। তো এভাবে আপনি হ্যাঁ প্রথম কোট ব্যবহার করবেন, ঠিক আছে। তো যদি পারেন রোদ্দুরে এক থেকে দেড় ঘন্টা রেখে দেবেন, এতে করে আপনার জন্য খুবই ভালো হবে। কেননা এটা বার্নিশের কাজ যেহেতু, সেই ক্ষেত্রে রোদ্দুরে রেখে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু সবচাইতে বেশি ভালো হয়। এবং যখন আপনি নিচের বোর্ডটাকে টান দেবেন তখনটাও কিন্তু আপনি রোদ্দুরে রেখে টান দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন তো, আমরা মোটামুটি যে উপরের বোর্ড, এই বোর্ডটা কিন্তু দেখতে সেম একদমই সোনালি কালারের মতো করেই কিন্তু দেখা যাচ্ছে।
আর শুধু তাই নয়, আপনার প্রত্যেকটি কোনাকানি, প্রত্যেকটি পয়েন্ট, এই জায়গাগুলোতেও কিন্তু আপনাকে সঠিক নিয়মে প্রথম কোট অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, এই আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য তৈরি করে যাচ্ছি যে সোনালি কালারের বার্নিশ কিভাবে করবেন এবং কিভাবে করতে হবে, এটার ভিডিও অনেকে আমাদেরকে দিতে বলেছেন, তো তাদের জন্যই মূলত হচ্ছে এই ভিডিওটি তৈরি করা। তো দর্শক, আশা করি যে যারা মানে এই বার্নিশ সম্পর্কে ভালো শিখতে আগ্রহী, জানতে আগ্রহী, তাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই ভালো হবে। তো এটাই ছিল আসলে কমপ্লিট প্রসেসের ভিডিও। দেখে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটাই ছিল ভিডিও। আশা করব যে পরবর্তী ভিডিও আপনাদের জন্য দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।